প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটু সিরিয়াস একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, একটু সিরিয়াস। সেটা হচ্ছে চোখের পাতা ঝুলে পড়া, যেটাকে মেডিকেলের ভাষায় Ptosis বলা হয় অথবা ড্রুপি আইলিড বলা হয় আর কি। এখন এই যে চোখের পাতা ঝুলে পড়া ব্যাপারটা তো বুঝতেই পারছেন, হ্যাঁ, এটা একটা সাধারণ ঘটনা নয়। এখন কারো কারো দেখবেন যে এই চোখের পাতা ঝুলে পড়ে, এরকম অনেক পেশেন্ট, অত বেশি না, কিন্তু কিছু কিছু ছোট বাচ্চাদের ক্ষেত্রে বা একটু মধ্যবয়সী বা যে কোনো বয়সের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা ঘটতে পারে। এখন এই যে চোখের পাতা ঝুলে পড়া, যেটাকে Ptosis বলা হয় বা ড্রুপি আইলিড বলা হয়, মূলত আমাদের চোখের যে উপরের পাতা রয়েছে, যে আমাদের চোখের যে উপরের পাতা, এই পাতাটা ঝুলে পড়ে একদম পুরো চোখটাকে, হ্যাঁ পুরো চোখটাকে আমাদের মানে ঢেকে ফেলতে পারে, অথবা এমনভাবে চোখের পাতাটা পড়ে যেতে পারে যে ওটার কোনোভাবেই ওটার উঠবে না বা ওঠে না, বা কারো কারো ক্ষেত্রে একটু আংশিকভাবে বা অল্প স্বল্প ঝুলে পড়ে। এই যে ব্যাপারটা, এটাকেই চোখের পাতা ঝুলে পড়া বা Ptosis বলা হয়। এটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি যে কি কারণে এই চোখের পাতা ঝুলে পড়ে, এর সিমটমসগুলো কি, এবং এটা প্রতিরোধ করতে গেলে বা হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট বা হোমিওপ্যাথিক চিকিৎসা এক্ষেত্রে কতটুকু সহায়তা করতে পারে, এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এখন এই যে চোখের পাতা ঝুলে পড়া, এর কিছু খুবই মৌলিক কিছু কারণ রয়েছে। তার ভিতরে একটা হচ্ছে কনজেনিটাল কজ। কনজেনিটাল কজ বলতে যে একদম জন্মগতভাবেই আমরা দেখে থাকি যে একটা ছোট বাচ্চা তার চোখের পাতাটা একদম ঝুলে পড়েছে, পার্শিয়াল বা আংশিক কমপ্লিটলি ঝুলে পড়েছে, বা চোখের পাতাটা একদম পুরো চোখটাকে আবৃত করে রেখেছে, এরকমও কিন্তু হয়ে থাকে। এটা কিন্তু জন্মগতভাবে আমরা এটা দেখে থাকি। আর একটা হচ্ছে মেকানিক্যাল কজ, অর্থাৎ যদি আমাদের চোখের পাতায় কোনো টিউমার হয় অথবা কোনো ক্যালাজিয়ন বলে এগুলো হয়, এগুলো যদি অনেক বড় আকৃতির হয়, অনেক দিন থাকে, এটাতেও কিন্তু পার্শিয়ালভাবে বা সম্পূর্ণভাবে চোখের পাতাকে ঢেকে ফেলতে পারে বা চোখের পাতা ঝুলে পড়তে পারে। তারপরে নিউরোলজিক্যাল কজ, আমাদের চোখে যে নার্ভগুলো রয়েছে, চোখের যে মাসেলগুলো রয়েছে, বিশেষ করে চোখের যে নার্ভের কথা বলতে চাচ্ছি, এই নার্ভগুলো অনেক সময় দেখা যায় যে কিছুটা রিল্যাক্স হয়ে যায়, শিথিল হয়ে যায়, বা চোখের নার্ভগুলো ঠিক আগের মতো কাজ করে না। এর কারণেও কিন্তু, অর্থাৎ যে নার্ভগুলো চোখকে পাতাকে সাপোর্ট করবে বা আইলিডকে সাপোর্ট করবে, এগুলো যখন ঠিকমতো কাজ না করে তখন দেখা যায় কি এই চোখের পাতা ঝুলে পড়তে পারে। এগুলো হচ্ছে নিউরোলজিক্যাল কজ। তারপরে আমি যদি এজের কথা বলি, বয়সের কথা বলি, দেখা যায় যে বয়স্ক লোকদের তাদের চোখের পাতার যে মাংসপেশিগুলো রয়েছে এগুলোর দুর্বলতার কারণে বা নিউরোলজিক্যাল কারণে বয়স্ক লোকদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যাপারটা ঘটে থাকে। অর্থাৎ অল্প বয়সী এবং বয়স্ক লোক দুজনের মানে দুক্ষেত্রেই আমরা এই চোখের পাতা ঝুলে পড়ার ব্যাপারটা দেখে থাকি। তারপরে অ্যালার্জির কারণে কারো কারো দেখা যায় চোখে এত মারাত্মক অ্যালার্জি হয়, অনবরত চোখ নাড়তে থাকে, মানে চোখ কসলাতে থাকে। এভাবে চোখ কসলাতে কসলাতে বা দীর্ঘদিন চোখের অ্যালার্জির কারণে কিন্তু এ ধরনের চোখের পাতা ঝুলে পড়তে পারে। তারপরে কিছু অপারেশন রয়েছে, চোখের অপারেশন, বিশেষ করে ক্যাটারাক্ট ছানি অপারেশনের করার পরেও কিন্তু এরকম চোখের পাতা ঝুলে পড়ার ব্যাপারটা আমরা দেখেছি। চোখে আঘাতজনিত কারণেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। স্ট্রোকের কারণে এটা হতে পারে। অনেক ক্ষেত্রে স্ট্রোক হওয়ার পরে দেখা যায় যে চোখের পাতাটা ঝুলে পড়ে। তারপরে বিশেষ করে ছেলে মেয়েদের মধ্যে ফিমেল মেয়েদের ক্ষেত্রে এই চোখের পাতা ঝুলে পড়ার ব্যাপারটা আমরা দেখে থাকি। আর এর লক্ষণগুলো যদি আমি বলি, লক্ষণগুলোর ভিতরে প্রথমত যেটা বলতে যাচ্ছে সেটা হচ্ছে যে চোখের পাতাটা ঝুলে পড়বে, এক নম্বর। এই ঝুলে পড়াটা এটা কমপ্লিট হতে পারে, পুরোপুরি হতে পারে, অনেক সময় পার্শিয়াল হতে পারে। তারপরে যেটা হয় যে কারো কারোর ক্ষেত্রে চোখের দিয়ে পানি পড়তে পারে। চোখটা যদি আংশিকভাবে যদি এটা ঝুলে পড়ে তাহলে সবসময় দেখা যায় চোখটা খোলা থাকে। হ্যাঁ, এই চোখের পাতা ঝুলে পড়াটা সাধারণত এক পাশে হয়, অনেক ক্ষেত্রে দুপাশেও এটা হতে পারে। চোখের পাপড়ি অনেক সময় দেখা যায় চোখের যে পাপড়ি রয়েছে এগুলো অনেক সময় ঝুলে পড়ে। তারপরে কতটুকু ঝুলে পড়েছে তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই দৃষ্টির ব্যাপারটা অনেক সময় নির্ভর করে। যে পুরো ঝুলে পড়ে অনেক সময় কিন্তু দেখতে পারা সম্ভব হয় না। আংশিক হলে দেখা যায় সবসময় চোখের পাতাটা বা চোখটা সবসময় খুলে থাকে, এই অবস্থাটা আমরা দেখে থাকি। ব্যাপারটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত বিষয় এবং অনেকের ক্ষেত্রে বিশেষ করে অনেক ফেমাস লোকদেরও আমরা দেখেছি যে এ ধরনের সমস্যা হয়ে থাকে। এখন এর জটিলতা কি হতে পারে? জটিলতার ভিতরে সবচেয়ে বড় জটিলতা হচ্ছে দীর্ঘদিন এভাবে চলতে থাকলে হ্যাঁ চোখের তো মারাত্মক ইনফেকশন বা চোখের অন্ধত্ব বা দৃষ্টিশক্তির ব্যাপারটা কিন্তু মারাত্মকভাবে হ্রাস পায়, মাথা ব্যথা হতে পারে এবং আনুষঙ্গিক আরও অনেক জটিলতা সৃষ্টি হতে পারে। এখন চিকিৎসার কথা যদি বলি, এখানে কিন্তু আমরা কজেশন বা যে এর কারণ এর উপর ভিত্তি করে কিন্তু চিকিৎসাটা হয়ে থাকে। হোমিওপ্যাথি মূলত কারণ ভিত্তিক চিকিৎসা। এখানকার নার্ভাস সিস্টেম বা নিউরোলজিক্যাল যে ব্যাপারটা, এটার ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ বেশ ভালো কাজ করে। বেশ কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে যেগুলো রোগীর সামগ্রিক অবস্থা বিবেচনা করে রোগীর নার্ভাস সিস্টেম বা রোগীর বয়স বা কতটুকু এটা আংশিক না সম্পূর্ণভাবে ঝুলে পড়েছে তার উপর ভিত্তি করে যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করি তাহলে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা বেশ ভালো রেজাল্ট পেয়ে থাকি। কারণ এটা আপনার এই চিকিৎসাটা মূলত এখানে নিউরোলজিক্যাল বা স্নায়বিক যে চিকিৎসা বা স্নায়ু যে তার যে তার কার্যকারিতা যে হ্রাস পেয়েছে এটাকে ঠিক করার জন্য মূলত ওষুধ দেওয়া হয়। তাই যদি সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা হয় তাহলে এই চোখের পাতা ঝুলে পড়া বা Ptosis নামক যে রোগটা রয়েছে এটার ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ ভালো উপকার পেয়ে থাকি। তাই আমি বলবো যাদের এই ধরনের সমস্যা যদি কারো হয়ে থাকে তাহলে আপনারা প্রথমত আপনারা হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করে দেখতে পারেন এবং প্রাথমিকভাবে যদি চিকিৎসা শুরু করা হয় তাহলে হয়তো এ ব্যাপারটা আর বেশি দূর এগোতে পারে না এবং এটা আস্তে আস্তে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফিজ।